একটি ক্যাপসুল না, অসুখ বিসুখ হলে ডাক্তাররা যে ওষুধের ক্যাপসুলটা দেয় সেই রকম নয়। একজন মানুষ ঢুকতে পারে এমন একটি ক্যাপসুল বা পড, তার মধ্যে ঢুকে একটি সুইচ টিপলেই করা যায় আত্মহত্যা। নেদারল্যান্ডসের এক সংস্থার এই অভিনব উদ্যোগের কথা আগেই জানা গিয়েছিল। গত জুলাই মাসেই জুরিখে সার্কো নামের এই যন্ত্রের প্রদর্শনী হয়েছিল। এক্সটি ইন্টারন্যাশনাল নামের সংস্থাটি বলেছিল, চিকিৎসকদের তত্ত্বাবধান ছাড়াই নিজের জীবন শেষ করতে চান যারা, এটা তাদের জন্য। আর এবার সুইজারল্যান্ডে সেই ঘটনাটি ঘটেছে গত তেইশে সেপ্টেম্বর। পুলিশ জানিয়েছে, মেরি সাউসেন নামে জার্মান সীমান্তবর্তী সুইজারল্যান্ডের একটি কম জনবহুল এলাকায় জঙ্গলের মধ্যে একটি বাড়িতে এই ঘটনাটি ঘটে। একটি আইন সংস্থা এই বিষয়ে পুলিশকে খবর দিয়েছিল, কিন্তু তারা সেখানে পৌঁছানোর আগেই আত্মহত্যার ঘটনা ঘটে যায়। পরে ঘটনাস্থল থেকে পুলিশ সেই যন্ত্র এবং মহিলার মৃতদেহ উদ্ধার করে। ঠিক কতজনকে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে, তারা কারা, কিছুই জানানো হয়নি। নিহত মহিলারও নাম পরিচয় জানানো হয়নি। এই ঘটনায় একটি ফৌজদারি তদন্ত শুরু করা হয়েছে। গত জুলাইয়ে হয়েছিল প্রদর্শনী, শুয়ে দেখেছিলেন বহু উৎসাহী মানুষ। জুলাই মাসে সার্কোপডের নির্মাতারা জানিয়েছিলেন, এই বছরেই সম্ভবত প্রথমবারের মতো এটি ব্যবহার করা হবে বলে তারা আশা করছে। তারা আরও জানিয়েছিল, এই যন্ত্র ব্যবহার করে আত্মহত্যা করতে গেলে কোনো ওষুধ বা ডাক্তার লাগে না। এটি পোর্টেবল, অর্থাৎ ইচ্ছে মতো সব জায়গায় বহন করা যাবে। থ্রি ডি প্রিন্ট করেই এর অংশগুলো তৈরি করে ফেলা যায় এবং বাড়িতেই সেগুলি একত্রিত করা যেতে পারে। এই পট বা ক্যাপসুলের ভিতরে ঢুকে কোনো ব্যক্তি একটি বোতাম টিপলেই ওই বন্ধ চেম্বারের মধ্যে বিষাক্ত নাইট্রোজেন গ্যাস প্রবেশ করতে শুরু করে। প্রথমে সেই ব্যক্তি ঘুমিয়ে পড়বেন এবং কয়েক মিনিটের মধ্যে শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। তৈরি করতে খরচ হয়েছে দশ লক্ষ মার্কিন ডলারেরও বেশি। সুইস আইনে পরিস্থিতি বিশেষে নিজের জীবন শেষ করার অনুমতি দেওয়া হয়। তাই যে সমস্ত দেশে ইচ্ছা মৃত্যু বেআইনি, তারা সাধারণত নিজের জীবন শেষ করার জন্য সুইজারল্যান্ডেই যায়। তবে তার অনেক শর্ত রয়েছে। ইচ্ছা মৃত্যু হবে কোনো বাহ্যিক সহায়তা ছাড়া। যারা সেই প্রক্রিয়ায় সহায়তা করবে তাদের নিজেদের কোনো স্বার্থসিদ্ধি হলে চলবে না। তবে সুইজারল্যান্ডও এর আগে সার্কোপড উদ্যোগের বিরোধিতা করেছিল। সমালোচকদের আশঙ্কা, যন্ত্রটির অত্যাধুনিক নকশা আত্মহত্যার প্ররোচনা হতে পারে। এছাড়া চিকিৎসকদের তদারকি ছাড়া এই প্রক্রিয়া চালানো হলে তা উদ্বেগজনক হবে।